সন্ধ্যা সাতটা বাজে এখন। আপনাদের ভাইয়া গিয়েছিল ক্লিনিকে, আসার সময় এই যে রিপোর্টটা নিয়ে এসেছে। এটা ছিল আমার এক্স রে রিপোর্ট। আজকে কয়েকদিন আমার হাতে প্রচণ্ড ব্যথা, কিসের থেকে ব্যথা হচ্ছে সেটা বুঝতেছি না, সেজন্য আমি ক্লিনিকে গিয়েছিলাম। তো ডক্টর দেখানোর পর ডক্টর বলল যে এক্স রে করার জন্য। তো পরে আমি এক্স রে করে এসেছি আর আজকে আমাদের রিপোর্টটা দিয়েছে। ডক্টর রিপোর্ট দেখে বলেছে কোনো সমস্যা হয়নি, তবে কিসে থেকে ব্যথা হচ্ছে সেটা জানার জন্য আমাকে আরও অনেকগুলো টেস্ট দিয়েছে। সেগুলো আমি কখন করব আমি জানি না, অনেকগুলো টেস্ট দিয়েছে। তো আজকের মতো কিন্তু আমি বাসায় চলে এসেছি আর টেস্টগুলো করাইনি, দেখি হাতের কি অবস্থা হয়। কিছু মেডিসিন দিয়েছে ডক্টর, সেগুলো খাবো, খেয়ে দেখি যদি আমার ইমপ্রুভ হয় তাহলে তো আমাকে আর টেস্টগুলো করাতে হবে না। তো আমাকে এখানে চোদ্দো দিনের মেডিসিন দিয়েছে, সেগুলো খাওয়ার পর আমি বুঝতে পারবো যে কি হয়েছে। আমার ডান হাতের যে বৃদ্ধ আঙ্গুলটা আছে সেটাই কিন্তু প্রচণ্ড ব্যথা, কোনো কাজ করতে পারছি না। আজকে কয়েকদিন খালা আমাকে সব কাজ করে দিয়ে যাচ্ছে, আদা কাটা, রসুন কাটা, পেঁয়াজ আছে না রান্নাঘরে কুটা বাচ্চা সব কিছুই করতে হয়, সেগুলো আমি কিছুতেই করতে পারছিলাম না। তো খালাকে দিয়ে কিন্তু আমি সেই কাজগুলো করিয়ে নিচ্ছিলাম। আর কিসে থেকে ব্যথাটা হতে পারে হয়তো আপনারা অনেকেই কিন্তু আমার ব্লগ ভিডিও দেখেন, তো আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে হঠাৎ করে হাতে কিভাবে ব্যথা হয়। হাতের যে হাড্ডি আছে, মানে আঙ্গুলের হাড্ডি, বৃদ্ধ আঙ্গুলের হাড্ডিটা কিন্তু আমার প্রচণ্ড ব্যথা করে। তো সেটা ডক্টর দেখিয়েছি, দেখি কি হয়। তারপর আপনারা আমাকে একটু ইনফরমেশন দিবেন যে কিভাবে কি করলে ভালো হবে। তো আপনাদের ভাইয়া আজকে তালের শ্বাস নিয়ে এসেছিল, আর তালের শ্বাস তো আমার ভীষণ পছন্দ, বরাবরের মতোই কিন্তু তালের শ্বাস আমি সবসময় খেতে পছন্দ করি। তো আজকেও কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আর এই বছরের প্রথম তালের শ্বাস আমরা খাচ্ছি। আর এখানে নিয়ে এসেছে আপনাদের ভাইয়া জামরুল নিয়ে এসেছে অনেকগুলো। এই সাদা জামরুলটা আমাদের খুবই কম খাওয়া হয় না হয়, আমি বলবো যে আমাদের কখনোই খাওয়া হয়নি এটা। ছোটোবেলা হয়তো আমি কয়েকবার খেয়েছি, কিন্তু বড় হওয়ার পর তেমন বেশি খাওয়া হয়নি। তো আজকে আপনাদের ভাইয়া সাদা জামরুলটা নিয়ে এসেছে। এভাবে কিন্তু লাল যে জামরুলটা কিনতে পাওয়া যায় সেটাই আমাদের বেশি খাওয়া হয়। তো এই যে জামরুলগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর এই যে তালের শ্বাস আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে, আমি কিন্তু এক পিস অলরেডি খেয়ে ফেলেছি। তা আমি চেয়েছিলাম উপরের যে আবরণটা আছে সেটা ফেলে দিয়ে তারপর বাচ্চাদেরকে দিব, তো অনেকটাই সময় লাগবে। তো ভাবলাম সবারটা সবাই ছুলে খাবে, তো সেজন্য আমি আর সেটা করে দিইনি, কারণ কিচেনে আমার অনেক কাজ ছিল। তো আমি বললাম সবাই সবারটা ছুলে তারপর খেয়ে নাও। তো বাচ্চাদেরকে দিয়েছে, ওরা দেখে দেখে ছুলে খাচ্ছে। উপরের আবরণটা কিন্তু একটু তিতে হয়, যেগুলো একটু পাতলা হয় সেগুলো আবার খাওয়া যায়।
তো এটা যেহেতু একটু মোটা ছিল আবরণটা, সেই জন্য এটা ফেলে দিতে হবে। তো সবাই কিন্তু এক পিস করে খেয়েছে, বাট আমি কিন্তু দুই পিস খেয়েছি, কারণ আমার অনেক প্রিয় একটি ফল, এটা খেতে আমি ভীষণ পছন্দ করি। গ্রামে তো এগুলো এভাবেই খেতে পাওয়া যায়, কিনতে হয় না। আর শহরে তো আমরা সব ধরনের খাবারই কিন্তু কিনে খেতে হয়। এই জামরুলগুলো কিন্তু গ্রামে কিন্তু এভাবেই পড়ে থাকে গাছের নিচে, বা অনেকের গাছেও আছে, কিন্তু শহরে আমরা প্রত্যেকটা ফলই কিন্তু কিনে খেতে হয়। আর সিজনাল ফলগুলো যদি সিজনে না খাওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এখনকার সিজনে তো কি সুন্দর সুন্দর ফল পাওয়া যাচ্ছে বাজারে, লিচু, আম পাওয়া যাচ্ছে, জাম পাওয়া যাচ্ছে, জামরুল পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের ফল পাওয়া যাচ্ছে। ফলগুলো যদি না খাই তাহলে তো আমরা অনেক বেশি মিস করব। তো এই সিজনটা আমার জন্য এই জন্যই ভালো লাগে যে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে জামরুলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আর বাচ্চাদেরকে দিয়েছি খাওয়ার জন্য। বাচ্চাদের সামনে যদি নিয়ে এনে দেই তাহলে সবাই কিন্তু খাবে। এভাবে যদি ফ্রিজে পড়েও থাকে, একদম যদি নষ্ট হয়ে যায়, তারপরেও কিন্তু তারা ছুঁয়েও দেখবে না। তো সবাইকে দিয়েছি, মাশাআল্লাহ সবাই কি সুন্দরভাবে দেখুন খেয়ে নিয়েছে। তো আমি এখন টেবিলটা পরিষ্কার করে নিব, তারপর চলে যাচ্ছি কিচেনে। কিচেনে অনেক কাজ পড়ে আছে, রাতের বেলা যেহেতু আমাকে রান্না করতে হয় সেজন্য সব কিছু কিন্তু গুছিয়ে নিতে হয়। তো আপনাদের ভাইয়া আজকে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে এসেছে, বলল কাঁচামরিচগুলো নাকি অনেক সস্তায় পেয়েছে, সেজন্য অনেকগুলো কাঁচামরিচই কিন্তু সে কিনে নিয়ে এসেছে। আসলে কিন্তু কাঁচামরিচগুলো একদম ফ্রেশ ছিল আর দেশি কাঁচামরিচ ছিল। তো আমি একটা বাস্কেটে নিয়ে নিয়েছি আর এখন এগুলো আমি একটু ছড়ে নিব, মানে একটু বেছে বটুগুলো ফেলে তারপর বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। তো রান্নাঘরে অনেক কাজ আমার, সাথে কিছু শাক নিয়ে এসেছে, সেগুলো কেটে বেছে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিতে হবে। তো অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করি, আসলে সব কিছু তো দেখানো সম্ভব হয় না। এমনিতেই কিন্তু আজকের ব্লগটা অনেক বেশি লং হয়েছে, জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা। আর সাংসারিক সব কিছু নিয়ে আমি ব্লগ ভিডিও মেক করে থাকি, যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। এক্সট্রাভাবে যে ভিডিও মেক করব বা কোথাও যাব তার কিন্তু একদমই সময় পাই না। বাচ্চাদের পড়াশোনা সব কিছু নিয়ে অনেকটাই ব্যস্ত থাকতে হয়, তার ফাঁকে ফাঁকে একটু একটু করে ব্লগ আপনাদের সাথে শেয়ার করি আর কি, বাসায় যা কিছু করি তাই। তো কিচেনে কাজ এখনও আমার শেষ হয়নি, শালীন এক্সাম দিতে যাবে, তো ওকে কিন্তু আমি ভালোভাবে একটু পড়িয়ে দিচ্ছিলাম। আগামী দিন সকালবেলা ওর বাংলা এক্সাম, সেজন্য ওকে বললাম এখন তুমি বসে একটু রিভিশন করো। তো সে কিন্তু বসে রিভিশন করছিল আর আমি বলছিলাম যে বাংলাটা একটু সুন্দরভাবে লেখো, আমি তোমার বাংলাটা দেখবো কেমন হয়। মাশাআল্লাহ আগের তুলনায় অনেকটা ইমপ্রুভ হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু বাংলা লিখতে পারে। আগে তো বাংলা একদমই ধরতেই পারতো না। আর এই যে দেখুন শালীনের বাংলা হ্যান্ডরাইটিং, মাশাআল্লাহ বলবেন সবাই, কারণ বাচ্চাদের কিন্তু মাশাআল্লাহ বলে, বাচ্চাদের যে কোনো জিনিসই দেখবেন তখন বাচ্চাদেরকে কিন্তু মাশাআল্লাহ বলতে হয়। তো শালীন কিন্তু মাশাআল্লাহ সুন্দরভাবে হ্যান্ডরাইটিংগুলো করেছে। তো আমি একটু ধরে দেখছিলাম যে বাংলাগুলো, তো আমি একটু দেখছিলাম যে ওর বাংলা লেখা ভুল হয়েছে কিনা, একটু ভুল হয়েছে, কয়েকটা বানানে ভুল আছে, মাঝে মধ্যে ভুল হয়।
তো শালীন তো বাংলা একদমই পারে না, তারপরও মাশাআল্লাহ একটু একটু করে শেখানোর চেষ্টা করছি। বাসায় বাংলা টিচার দিয়ে দিয়েছি, আমি যেহেতু সময় পাই না, সারাক্ষণ বাহিরে আসা যাওয়া করতে হয়, বাচ্চাদের নিয়ে দৌড়াতে হয়, সেজন্য বাংলা টিচার দিয়ে দিয়েছি। তার ফাঁকে ফাঁকে আমি একটু ধরি মাঝে মধ্যে যে পড়াটা কেমন করছে। তো আজকে যেহেতু শালীনের বাংলা এক্সাম, সেজন্য একটু রিভিশন করালাম। তো একটা কবিতা লিখিয়েছি, মাশাআল্লাহ সুন্দরভাবে কবিতাটা লিখেছে, কিন্তু একটু একটু বানান ভুল হয়েছে। তো সেগুলো একটু বলে দিলাম যে এখান থেকে ভুল হয়েছে, এগুলো যখন এক্সাম দিবে তখন ঠিকভাবে কিন্তু পরীক্ষাটা দিও। তো সে বললো আচ্ছা ঠিক আছে। এমনিতে সে বাংলা পরীক্ষা একদমই দিতে চায় না, বাংলা নাকি তার কাছে একদমই ভালো লাগে না, যে বাংলা সাবজেক্ট আমি একদমই পড়তে চাই না। তারপরও বাচ্চাদেরকে জোর করে আমি বাংলা শেখানোর চেষ্টা করি। সালমান মীরা যেহেতু বাংলা পারে না, তো শালীনকে আমি বাংলা শেখানোর চেষ্টা করছি, দেখি কতটুকু আগাতে পারি। তো বিকেল দিকে মীরা বলছিল কিছু একটা খাবে, তো আমার হুট করে কিন্তু আজকে মুরালি খেতে ইচ্ছে করছিল। আজকে দুই তিন দিনই বলছিলাম যে মুরালি তৈরি করব, কিন্তু তৈরি করে বলে আর তৈরি করা হয় না। তো ভাবলাম আজকে যেহেতু হাতে সময় আছে তো একটু মুরালি তৈরি করি আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি এখানে দুই কাপের মতো আটা নিয়েছি, আপনারা ইচ্ছে করলে ময়দাটাও নিতে পারেন। সাথে আমি এখানে কালো জিরা নিয়েছি, তেল দিয়েছি, চিনি, লবণ, এতটুকু দিয়ে কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। তো সফট একটা ডো তৈরি করার পর আমরা সাধারণত মুরালি কিন্তু একটু লম্বা টাইপের থাকে, তো সেগুলো কিন্তু এভাবে হাত দিয়ে এরকম লম্বা শেপ করে তৈরি করে নিব। তো এভাবে কিন্তু ফিঙ্গারের মতো লম্বা লম্বা করে সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এই মুরালিটা আমার কাছে খেতে এত ভালো লাগে, আমি মাঝে মধ্যে এটা তৈরি করি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। সব সময় একই ধরনের নাস্তা বিকেলবেলা আমরা খেয়ে থাকি, চা, রুটি, বিস্কিট, মুড়ি, চানাচুর ভাজা এগুলো কিন্তু খেয়ে থাকি। তো ভাবলাম আজকে একটু অন্যরকম নাস্তা দিই বাচ্চাদেরকে। তা আমি এখন মুরালিগুলো এক এক করে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। আর এই মুরালিটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আজকে আমি এভাবেই তৈরি করবো, আর আপনারা ইচ্ছে করলে চিনি শিরায় দিয়ে খেতে পারেন বা গুড়ের শিরায় দিয়েও কিন্তু খেতে পারেন। তো আমি এভাবে কিন্তু মুরালিগুলো ভেজে নিচ্ছি। আর মুরালিগুলো কিন্তু একদম চিকন চিকন করে বানালে সেটা ভালো হয়, একদম মুচমুচে হবে, ভাজার পর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। কয়েকটা মুরালি কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, সেমভাবে কিন্তু আরও বাকিগুলো আমি ভেজে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন এক এক করে মুরালিগুলো আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে, একদম মুচমুচে হয়েছে কিন্তু। আর এটা খেতে ভীষণ ভালো লাগছিল। আমি কয়েকটা খেয়েও ফেলেছি আমি যখন ভাজতেছিলাম তখন। তো বাচ্চাদের বললাম এটা খেয়ে দেখো কেমন হয়েছে, ওরাও খেয়েও কিন্তু ভীষণ পছন্দ করেছে। আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি, আপনারা ইচ্ছে করলে চিনির পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন, বা লবণ দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই যে আমি একটি ভেঙে দেখাচ্ছি কত মুচমুচে হয়েছে।
তো একদম মুচমুচে হয়েছে মুরালিগুলো। বাচ্চাদের সাথে বসে কিন্তু আমিও খেয়ে নিচ্ছিলাম। তো আমার হাতের কাজ যেহেতু এখনও শেষ হয়নি সেজন্য আমি আর হ্যান্ড ওয়াশ করতে পারিনি। তো ভাবলাম বাচ্চাদের জন্য একটু লুচি তৈরি করি। আমার আগের কিছু চিকেনের কারি ঝোল রয়ে গিয়েছে বা চিকেনও রয়ে গিয়েছে অনেকটুকুই। তো ভাবলাম চিকেন দিয়ে ওরা লুচিটা খাবে রাতের বেলা, সেই জন্য ওদের জন্য লুচি ভেজে নিচ্ছিলাম। আর লুচিটা খেতে ভীষণ ভালো লাগে গরম গরম যখন ভাজা হয়। তো মোরালিগুলো বানানোর পর সাথে সাথে কিছু লুচি ভেজে নিলাম। ওরা কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করেছে। আর তার সাথে যেহেতু চিকেনের ঝোল ছিল সেটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগছিল। তো এক এক করে কিন্তু এখন লুচিগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি কিন্তু লুচি খুবই কম পরিমাণে তৈরি করি, কখনো তৈরি করা হয়নি। আমি যেটা বলবো, মাঝে মধ্যে ডাল পুরি বা আলু পুরি তৈরি করা হয়। আমাদের বাসায় আলু পুরিটা খেতে ভীষণ পছন্দ করে, তবে লুচিটা আজকে আমি তৈরি করেছি আর বাচ্চাদেরকে দিয়েছি খাওয়ার জন্য। ওরা অলরেডি খেয়ে ফেলেছে আর বাকিগুলো এখানে রয়ে গিয়েছে। এগুলো রাতের বেলা শালিন বলল সে খাবে, ওর জন্য কিন্তু এগুলো রেখে দিচ্ছি। আর আজকের ব্লগটা একটু বড় হয়ে গিয়েছে, টোয়েন্টি ফাইভ মিনিটসের ভিডিও কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন সময় হলো বিকাল সাড়ে চারটার মতো বাজে। আপনাদের ভাইয়া হঠাৎ করেই বলতেছে যে চলো আজকে আমরা একটু সাভারে যাব। তো হঠাৎ করে রেডি হলাম। এখন সময় হলো সাড়ে চারটার মতো বাজে। আজকে ছিল ফ্রাইডে, ওরা নামাজে গিয়েছিল, নামাজ পড়ে এসে তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। আর আজকে আমি রান্না করেছিলাম চিকেন রোস্ট আর পোলাও রান্না করেছিলাম। তো বাচ্চারা খাওয়া দাওয়া করে তারপর ওরা রেডি হয়েছে। মীরা শাওয়ারে গিয়েছিল, ও যখন বের হয়েছে তখন বললাম চলো আমরা সাভারে যাচ্ছি। ও বললো কেন ওখানে হঠাৎ করে, মানে কোনো রকম প্রিপারেশন ছাড়াই আমরা যাচ্ছি একটা ইমার্জেন্সি কাজে, সেখানে সেই কাজটা না করলে নাই হবে, সেজন্য আমরা ভাবলাম চলো সবাই মিলে যাই। তো রেডি হতে একটু লেট হয়ে গিয়েছে, জানি না আজকে কয়টায় যেয়ে সেখানে আমরা পৌঁছাতে পারবো। তো আমরা এখন যখন রওনা দিচ্ছি তখন কিন্তু আসরের নামাজের আজান দিচ্ছিল। তো সবাই মোটামুটি রেডি হয়েছি, রেডি হয়ে যে যাচ্ছি এখন সাভারের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। রাস্তাঘাটের ব্যাপার তো বলা যায় না, সেজন্য আমাদের গেট দিয়ে আমরা এখন বের হচ্ছি, অন্য রাস্তা দিয়ে যাইনি। চেয়েছিলাম গাড়িতে গ্যাস নেব, কিন্তু গ্যাস আর নিতে পারিনি। পেট্রোলের কিন্তু এত বেশি জ্যাম ছিল, লম্বা একটা সিরিয়াল ছিল, গাড়িতে পেট্রোল ছিল, সেটা নিয়ে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি। সামনে যদিও গ্যাস পাওয়া যায় তাহলে আমরা গ্যাস নিয়ে নেব, তা না হলে সারা রাস্তা আজকে আমাদের পেট্রোল দিয়ে কিন্তু গাড়ি চালাতে হবে। তো আপনাদের ভাইয়া বলছিল যে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। আর এই বছরের প্রথম গরু দেখতে পেলাম আমরা ট্রাকের মধ্যে, যেহেতু সামনে কোরবানি চলে এসেছে, গরু দেখে ভীষণ ভালো লাগছিল, মানে একটু ঈদ ঈদ ফিল হচ্ছিল। আর বাচ্চাদেরকে বললাম দেখো ট্রাকের মধ্যে গরু। এক সময় বাচ্চারা ট্রাকের মধ্যে যখন গরু দেখতে পেত তখন অনেক চিল্লাচিল্লি শুরু করে দিত। এখন আর অত বেশি চিল্লাচিল্লি করে না, বাচ্চারা যখন দেখে তখন বলে যে এটা তো স্বাভাবিক, আমরা সব সময় দেখি।
তো আমরা যখন রওনা হয়েছি তখন কিন্তু আমরা কথা বলতে বলতে টঙ্গী চলে গিয়েছিলাম, মানে ভুল রাস্তায় চলে গিয়েছিলাম। এখন আবার কিন্তু রাইট রাস্তায় চলে এসেছি। কি একটা কাণ্ড হয়েছে আজকে আমাদের সাথে, ভুল রাস্তায় অনেক দূর চলে গিয়েছিলাম, তখনই কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। তো বাঁশের ঝাড় ছিল দুই পাশে, মাঝখান দিয়ে রোড ছিল একদমই ফাঁকা, লোকজন ছিল না, একটু ভয় লাগছিল আমার কাছে। তার মধ্যে শুরু হয়ে গেছে একদম ঝড় বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মধ্যে আপনাদের ভাইয়াকে বললাম কিছু কিনে আনো, আমাদের ক্ষুধা লেগেছে। তো আপনাদের ভাইয়া গরম গরম পুরি নিয়ে এসেছে, আমরা পুরি খেয়ে তারপর আবার রওনা দিলাম। তো চলে এসেছি আমার বোনের বাসায়। তো ওখানে এসে আমরা অনেক কথা বলেছি, গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। আর এখানে আমার বোন আমাকে আম দিয়ে দিচ্ছে যে এখান থেকে আম নিয়ে যান। আমরা কিন্তু হঠাৎ চলে এসেছি, তারা কিন্তু বুঝতেই পারেনি। বলল আগে থেকে ফোন করে আসলে ভালো হতো, হঠাৎ করে চলে এসেছো সেজন্য আর গাছ থেকে আম পাড়তে পারিনি। তো এই আমগুলো বাসায় ছিল, সেগুলো আমাদেরকে এখন দিয়ে দিচ্ছে। তো প্লাস্টিক ভরে আমগুলো নিয়ে নিচ্ছি। আর আমের কালারটা এত সুন্দর ছিল, আমার তো এখনই খেতে ইচ্ছে করছিল, মনে হলো যেন আমগুলো খেতে ভীষণ ভালো লাগবে। জানি না আমগুলো কেমন হবে খেতে, খাবার পর তারপর বলতে পারবো যে আমের টেস্টটা কেমন। হঠাৎ করে আমরা প্রিপারেশন নিলাম আর হঠাৎ করেই কিন্তু আমরা এখানে চলে এসেছি। আর আমাদের কাজটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। আর এখন সময় ছিল রাত আটটা বাজে। তা আমরা এখন রওনা হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আপনারা সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে বাসায় যেয়ে পৌঁছাতে পারি, কারণ রাস্তাঘাটের ব্যাপার তো আর বলা যায় না, প্রচণ্ড জ্যাম থাকে, জ্যামকে আমি অনেক বেশি ভয় পাই। তা আপনার ভাইয়াকে বললাম আগে আগেই চলে যাই। সবসময় দেখা গিয়েছে আমরা যখন এখান থেকে রওনা হই তখন আমাদের জ্যামে পড়ে থাকতে হয়, বিশেষ করে রাত এগারোটার পরে ট্রাক ছাড়া হয়। ট্রাক ছাড়ার পর কিন্তু রাস্তায় একদমই জ্যাম থাকে, আর যেতেও ভালো লাগে না, একটু ভয় লাগে এরকম মনে হয়। তো যে চিন্তা করে এসেছি সেটাই হয়েছে। এখানে আসার পর আমরা এখন আছি শ্যামলী। শ্যামলী আসার পর এত একটা জ্যাম পড়ে গিয়েছে, মানে চৌরাস্তার মাঝখানে আমরা পড়ে গিয়েছি। চারোপাশ থেকে গাড়ি উলট পালট করে রাখা, কে কোন দিকে যাবে সেটা বুঝতেই পারছি না। আমরা সামনের দিকে রেখেছি গাড়ি, অথচ আমাদের আশেপাশে যে গাড়িগুলো আছে সেগুলো সব উল্টাপাল্টা ছিল, কোন দিকে গাড়ি যাবে কেউই বলতে পারছিল না। তাছাড়া রাস্তাঘাটে পুলিশও দেখতে পাচ্ছি না, একটু ভয় কাজ করছিল। পরে দেখি যে গাড়ি থেকে সবাই নেমে সবার গাড়ি ঠিক করছিল, এদিকের গাড়ি ওদিকে যাবে, এটা ওদিকে যাবে, এভাবে কথা বলে বলে সবার গাড়ি সবাই ঠিক করে নিচ্ছিল। কি একটা অবস্থা আমাদের দেশে, মানে এরকম পরিস্থিতিতে যদি পড়ি রাত দুপুরে বাচ্চাদেরকে নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে, তখন কেমনটা হবে। আর এমার্জেন্সি তো কোথাও যাওয়া যাবে না, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ট্রাক এখানে থেমে আছে। এটা কিন্তু রোডের মাঝখানে এই অবস্থা হয়ে আছে। আর আমার কাছে তো মনে হচ্ছে যে এই মুহূর্তে যদি কোনো মানুষের কিছু সমস্যা হয় তাহলে তারা কোথায় যাবে। এখন আমার কাছে খুবই ভয় লাগছিল।
তো অনেক সময় ধরে আমরা গাড়িতে বসেছিলাম আর বাচ্চারা বোরিং ফিল করছিল যে বোরিং লাগছে। তো বাচ্চারা যখন বলছে বোরিং লাগছে, ওদের কাছে গাড়িতে ভালো লাগছিল না, তখন সামনের সিট থেকে আমরা পিছনের সিটে চলে এসেছি আমি আর আপনাদের ভাইয়া। আর সামনের সিটে দিয়েছি সালমান আর মীরাকে, আর শালীন আমাদের সাথেই আছে। সিট চেঞ্জ করার কারণে কিন্তু বাচ্চারা বলছে এখন একটু ভালো লাগছে, কারণ একই জায়গায় বসে থেকে বাচ্চারা বোরিং হয়ে যাচ্ছিলো, ওদের কাছে খারাপ লাগছিল। সেজন্য আমরা গাড়িটা একটু চেঞ্জ করে বসেছি, মানে সিটগুলো চেঞ্জ করে বসার পর একটু ভালো লাগছিল সবার কাছে। পরে অনেক জ্যামে পড়েছিলাম আমরা, কি একটা পরিস্থিতি হয়েছিল তখনকার সময়টা। এখন সময় হলো রাত একটা বাজে, আমরা যখন বাসায় এসেছি রাত একটা বেজে গিয়েছে। তো আমি আসার সময় কিন্তু এই যে মীরাকে মীরার আন্টি এত আচার দিয়ে দিয়েছে, ওর আন্টি সবসময় ওর জন্য আচার দিয়ে তারপর রেখে দেয়, যখন আমরা যাই তখন আমাদেরকে দিয়ে দেয়। আসলে সিজন যখন থাকে, যেমন বড়ই সিজন, আমের সিজন, তখন যাওয়া হয় না, যেহেতু আমরা যেতে পারি না সেজন্য কিন্তু আমাদের জন্য রেখে দেয় আমের আচার তৈরি করে। আমার আম্মু এরকম করে, সব কিছুই কিন্তু আমাদের জন্য তৈরি করে রেখে দেয়। তো সেদিন তো আম্মু অনেক কিছুকে দিয়ে দিয়েছে গ্রাম থেকে, আর আজকে যে আমাদের জন্য আম দিয়ে দিয়েছে, আচার দিয়ে দিয়েছে। আপার বাসায় গিয়েছিলাম, তো সেখান থেকে আমরা অনেকগুলো আম নিয়ে এসেছি। আমগুলা কিন্তু দেখতে মনে হচ্ছে একদম লাল টুসটুসে, কিন্তু ভিতর থেকে খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল, কারণ এগুলো ওয়াশ করার পর আমরা খেয়েছিলাম। আর এখানে যে দেখতে পাচ্ছেন কতগুলো জাম, মনে হচ্ছে না অনেক আগে নিয়ে এসেছি জামগুলো, কিন্তু না, আজকে জামগুলো কেনা হয়েছে। যখন প্রচণ্ড বৃষ্টি ছিল, গাড়িতে আপনাদের ভাইয়া পুরি কিনতে গিয়েছিল, তখনই কিন্তু জামগুলো কেনা হয়েছে। আজকালকার দিনে মানুষ মানুষকে কিভাবে ঠকায় দেখুন। আপনাদের ভাইয়া কিন্তু এগুলো লক্ষ্য করে নিয়ে একটা প্লাস্টিকে জামগুলো ছিল, তো উনি বলল যে একশো পঞ্চাশ টাকার মধ্যে সবগুলো জাম আপনি নিতে পারবেন। তো প্রচণ্ড বৃষ্টি ছিল, আপনাদের ভাইয়া বলল ঠিক আছে তাহলে দিয়ে দেন। একশো পঞ্চাশ টাকা দিয়ে সবগুলো জাম আপনাদের ভাইয়া পেয়ে নিয়ে এসেছে। তার মধ্যে গাড়িতে যখন নিয়ে এসেছে আমি বললাম যে এগুলো ভালো না, জামগুলো কেমন যেন দেখা যাচ্ছে, এগুলো ফিরিয়ে দিয়ে আসো। আপনাদের ভাইয়া ফিরে যেয়ে দেখে ওই লোকটা ওইখানে আর নাই, মানে উনি কোথা থেকে এগুলো নিয়ে এসেছে নষ্ট জাম আপনাদের ভাইয়ার হাতে ধরিয়ে দিয়ে টাকাটা নিয়ে চলে গিয়েছে। মানুষ চিটার বাটপার হতে পারে, বাট আপনারা তো আর চিটার বাটপার না। তো জামগুলো কি করব এখন বুঝতেছি না, অনেকগুলো জাম এখানে দেখেও মায়া লাগছিল, এগুলো তো আর খাওয়া যাবে না। তো কি আর করা, আপনাদের ভাইয়া কিছুটা দিয়ে ভর্তা তৈরি করেছিল, কিন্তু আমরা কেউই খেতে পারিনি, শুধু আপনাদের ভাইয়াই কয়েক পিস খেয়েছে, আর বাকি জামগুলো হয়তো ফেলে দিতে হবে। তো বাসায় তো গ্যাস থাকে না, রাত একটা বাজে আমরা সবাই শুয়ে পড়েছিলাম, এতটাই টায়ার্ড লাগছিল আমাদের কাছে। আর বাসায় রান্না করা খাবার ছিল, পোলাও ছিল, মাংস ছিল, আর কচুর মুখি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছিলাম সেটা ছিল। সবাই খেয়ে তারপর আমরা রাতে শুয়েছিলাম। তো সকালবেলা যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠেছি, উঠে দেখি গ্যাস নেই, এখন কিসে রান্না করব। পরে আমি এই যে আমাদের ইলেকট্রিকের যে চুলাটা আছে সেটার মধ্যে কিন্তু রান্নার কাজটা সেরে ফেললাম। প্রথমে আমি চিংড়ি ভুনা করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, তারপর আমি আমডাল বসিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। ডালটা বলক আসতেছে, কিছুক্ষণের মধ্যে আমি ডালটাকে একটু ঘুটে দিব। আর আমি এখন রেডি হচ্ছি, একটু যাব বাহিরে।
ব্যাংকের কাজে একটু বাইরে যেতে হবে, আর এমন একটা অবস্থা হয়েছে ব্যাংকের কাজে বাইরে যাব, চেকবুক খুঁজে পাচ্ছি না। পুরো আলমারি এদিক ওদিক করে সব কিছু খুঁজে ফিরে তারপর চেকবুক পাওয়া হয়েছে। মানে এমন একটা অবস্থা হয়েছে মাথায় ঘুরে গিয়েছিল। আর এখন ভাবতেছি কোন ড্রেসটা পরবো। প্রতিদিন আমার এরকম অবস্থা হয়, পরে দেখা গিয়েছে যে ড্রেসটা আমি রেগুলার পরি সেটাই আমার পরা হয়ে যায়। দেখুন আমি যে ড্রেসটা পরেছি এটা আমি আরও অনেকবার পরেছি, আজকেও কিন্তু পরে ফেলেছি। আমার কাছে এই ড্রেসটা অনেক ভালো লাগে, মানে আমার কাছে মনে হয় এটাই আমার জন্য কমফোর্টেবল, পরতে ভালো লাগে। আর কিছু কিছু ড্রেস আছে আলমারিতে বছরের পর বছর পরে থাকে, সেগুলো ছুঁয়ে দেখা হয় না। আর একটা ড্রেস আছে যে পরতে এত ভালো লাগে সেটা সবসময় পরা হয়। যেমন আমার এই ড্রেসটা শীতেও পরা যায়, গরমেও পরা যায়, মনেই হয় না যেটা গায়ে আছে, এতটাই ভালো লাগে এটা পরতে। মানে আমি পরে আরাম পাই আর কি, এই ড্রেসটা পরে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি ফ্রিজে কিন্তু ফ্রোজেন করে কিছু আম রেখে দিয়েছিলাম, এগুলো হলো কাঁচা আম, মানে কাঁচা আম একদম টক, যেটা বেশি টক সেটা কিন্তু আমি কেটে এভাবে রেখে দিয়েছি। একটু লাল লাল দেখা যাচ্ছে আমগুলো, বাট এগুলো কিন্তু একদম টক আম, সেগুলো কেটে আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। আর এটা দিয়ে কিন্তু মাঝে মধ্যে আমি আম ডাল তৈরি করি, আমার কাছে খেতে ভালোই লাগে। আর এই যে ফ্রোজেন করা আমগুলো আমি এখন নামিয়ে নিচ্ছি, আর বাকিগুলো আবারও কিন্তু প্লাস্টিক মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবে আম সংরক্ষণ করে বছরের পর বছর খেতে পারেন, মানে সারা বছরই আপনি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাছ দিয়ে রান্না করে, ডাল দিয়ে রান্না করে, যার যেরকম ইচ্ছে ওরকমই কিন্তু আম ডাল রান্না করে খেতে পারেন। তা আমি সবসময় আম ডালটা খেতে পছন্দ করি। আমি বললে ভুল হবে, আমাদের বাসার সবাই কিন্তু আমডাল খেতে ভীষণ পছন্দ করে। আর এভাবে কিন্তু আমটা আমি সবসময় প্লাস্টিকে মুড়িয়ে রেখে দিই। তো অনেক কিছু কিন্তু ফ্রোজেন করে রেখে খাওয়া যায়। তো আমি আমডালটা রান্না করে তারপর আমি চলে এসেছি। আমরা ভেবেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বের হব। আর আজকে আমাদের সবার বের হওয়ার কথা ছিল, তো আমি যেহেতু চেকবুকটা খুঁজে পাইনি সবারই কিন্তু মুড অফ হয়ে গিয়েছে, মানে সবাই রেডি হয়ে বসেছিল, এতটাই টাইম লেগে গিয়েছে যে পরে শালীন আর আপনাদের ভাইয়া আসেনি, মীরা টিউশনতে চলে গিয়েছে, পরে আমি আর সালমান এখন চলে এসেছি ব্যাংকে। আর ব্যাংকের কাজের কথা তো আপনারা জানেনই, একটু সময় বেশি লাগবে, ব্যাংকের কাজে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তো এখানে বসে না থেকে তারপর আমি আর সালমান চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো ভাবলাম এখানে সময় পাস করতে পারবো আর আমরা বসে কথা বলবো। আর একটা ফর্ম নিয়ে এসেছি, ফর্মটা বসে ফিল আপ করতে পারবো এখানে। তো এই যে সালমান বলছে আসো আমরা পিৎজা অর্ডার করি। তো শালীনের ভীষণ পছন্দ পিৎজা, ও যেহেতু আসতে পারেনি তো শালীনের কথা অনেক মনে পড়ছিল। আর সালমানও বলছিল যে ওকে কেন নিয়ে আসোনি, আসলে তো এখন খেতে পারতো। তো শালীনকে বলেছিলাম, ও রেডি হয়ে অনেক সময় বসেছিল, পরে ও বলল ও যাবে না, কাপড় চোপড় সব খুলে সে বসে আছে যে আমি আর এখন যাব না। তো কি আর করা, আমি আর সালমান পরে চলে এসেছি। আর এটা ছিল বনানীতে। তা আমরা একটা রেস্টুরেন্টে এখন বসবো, আর সালমান ছোট একটা পিৎজা অর্ডার করেছে। যেহেতু বাসায় যে আমরা খাওয়া দাওয়া করবো, তো ভাবলাম পিৎজা কে খাবে, আমি তো খেতেই চাইনি। সালমানকে বললাম তুমি খেয়ে নাও, সে বলল না আমরা দুজনেই খাবো।
পরে পিৎজাটা খেলাম, ভালোই লেগেছে। অরেগানো আর চিলি ফ্লেক্স উপরে ছিটিয়ে দিয়ে দিচ্ছিল সালমান, আর এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। পিৎজাটা অনেক ছোট ছিল আর রিজনেবল প্রাইসের মধ্যে পিৎজাটা খুবই মজা ছিল, খেতেও ভালো লেগেছে। আর আমি মনে করি যে সময় পাস করার জন্য যে কোনো একটা রেস্টুরেন্টে বসে এই ধরনের পিৎজা অর্ডার করে খেতেও পারেন, নিজের কাজটাও শেষ হলো। তো ব্যাংকের কাজ শেষ হতে আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। ওখানে কাজ শেষ করে তারপর আমরা রওনা দিয়ে ফেলেছি। আমাদের গাড়িতে গ্যাস ছিল না। গতকালকে আমরা যখন সাভার রওনা দিয়েছিলাম সেই যে পেট্রোল দিয়ে চালাচ্ছি, এখনও কিন্তু পেট্রোল দিয়ে চলতেছে গাড়ি, আমাদের কিন্তু গ্যাস নেই গাড়িতে। তো কিছু করার নেই, আমাদের দেশে গ্যাসের যে একটা পরিস্থিতি, আমরা রান্না করেই তো খেতে পাই না, গাড়িতে গ্যাস পাবো কোথা থেকে? রাত নয়টার পরে গ্যাস ভালো পাওয়া যায়, তাছাড়া কিন্তু গ্যাস একদমই পাওয়া যায় না। তো সালমান বাজার থেকে একটা মুরগি নিয়ে এসেছিল আজকে, শক্ত মুরগি। তো আপনাদের ভাইয়া বলেছিল তাকে মুরগিটা কেটে নিয়ে আসার জন্য, তো ও আর কেটে আনতে পারেনি, আস্ত মুরগি নিয়ে এসেছে। তো আপনাদের ভাইয়া সেটাকে কেটে পরিষ্কার করে দিয়েছে, আর আমি ভালোভাবে ধুয়ে একটু বেছে পরিষ্কার করে নিয়েছি। তো ভাবলাম আমি শক্ত মুরগিটা এখন ভুনা করে ফেলি, রাতের বেলা রান্না করে রাখলে একটু ভালো হয়, সকালবেলা তো একদমই টাইম পাবো না, তাছাড়া গ্যাসও থাকে না। তো সেজন্য মুরগিটা এখন রান্না করব। তো হাতে ভাজা জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে যখন রান্না করা হয় তখন কিন্তু মাংসটা খেতে ভীষণ ভালো লাগে। আর মাংসটা যেহেতু আমি একটু ভুনা ভুনা করব, হালকা একটু ঝোল থাকবে, আদা বাটা রসুন বাটা আর পেঁয়াজ কুচি যদি একটু বেশি দেওয়া হয় তাহলে মুরগির ঝোলটা একটু ঘন হয় আর খেতেও ভালো লাগে। আর আমাদের বাসায় গরুর মাংস বা মুরগির মাংস যখন রান্না করা হয় তখন কিন্তু আমি ঝোলটা একটু ঘন রাখি, দেখা গিয়েছে সকালবেলা আমরা নাস্তা দিয়েও খেতে পারি। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে যে মুরগিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমার হাতে যেহেতু ব্যথা ছিল সেজন্য আমি বলটা ভালোভাবে ধরতেও পারছিলাম না। আজকে কয়েকদিন হাতের ব্যথায় কোনো কাজ কোনো কিছু করতে পারছি না, কি হয়েছে সেটাও বুঝতেছি না। তো যাই হোক, চিকেনটা আমি এখন একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছিলাম। আর এখন সময় কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছে, প্রতিদিন রাতেই আমি একটু দেরি করে রান্নাটা করি, বারোটা একটা প্রায় বেজে যায়। এখন যেহেতু বাচ্চাদের কোনো পড়াশোনা নেই তো ভাবলাম যে এখন একটু দেরি করে উঠলেও সমস্যা হবে না। মীরা প্রাইভেটে যায় তিনটা চারটার দিকে, বা শালিনারও আর দুইটা পরীক্ষা আছে, তারপর থেকে তো ওর একদম লম্বা একটা ছুটি পাবে, তখন তো একদমই ফ্রি হয়ে যাব। তো সেজন্য ভাবলাম একটু দেরি করে রান্নাটা করি, কোনো সমস্যা হবে না। আর এই যে মুরগিটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কলমি শাক রান্না করব। শাকটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কেটে বেছে পয়সা করে, আপনাদের ভাইয়া সেদিন নিয়ে এসেছিলো, আর আজকে সেটাকে আমি রান্না করে নিচ্ছি। মুরগিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন একটু জিরা আর ধনিয়ার পাউডার দিয়ে দিচ্ছি। সবসময় চেষ্টা করবেন যে হাতে ভাজা গরম মশলা, জিরা, ধনিয়ার পাউডার, এই তিনটা পাউডার ঘরে তৈরি করার জন্য। সেটা দিয়ে যখন আমি আপনি মুরগি বা গরুর মাংস কষানো হবে তখন আপনার আশেপাশের ফ্ল্যাটে কোনো লোকই থাকতে পারবে না, মানে এত সুন্দর একটা গ্রান বের হবে, সবাই জিজ্ঞেস করবে যে কী রান্না করতেছেন, কি বসিয়েছেন, এরকম একটা অবস্থা। এত সুন্দর একটা গ্রান বের হয় আর তরকারিটা ঘন হয়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি যখন মুরগিটা কষাচ্ছিলাম তখন আপনাদের ভাইয়া বলছিল যে পুরো ঘরে থাকা যাচ্ছিল না, এত সুন্দর গ্রান বের হয়েছে, কি দিয়ে রান্না করছো?
তখন আমি বললাম যে হাতে ভাজা মশলা দিয়ে যখন তৈরি করি তখনই কিন্তু মাংসটার ঘ্রাণ এত সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো সকালবেলা খালা কাজে চলে এসেছে, খালা কাজ করছিল আর আমি এখানে নাস্তা নিয়ে বসেছি। আমি একটু চা খাচ্ছিলাম বসে। কলমি শাকটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, শালীন এখন স্কুলে যাবে। আজকে আমি আর নাস্তা তৈরি করতে পারিনি, যেহেতু সকালবেলা গ্যাস থাকে না চুলায়, সেজন্য ভাবলাম অনলাইন থেকে খাবার অর্ডার করি। তো সালমান এখানে নাস্তা অর্ডার করেছে, এখানে দিয়েছে নান রুটি, পরোটা আর তার সাথে ডাল অর্ডার করেছে। আমি আর আপনাদের ভাইয়া অলরেডি নাস্তা করে ফেলেছি, আর এখানে সালমান, শালীন আর মীরা খাবে নাস্তা, ওদের জন্য অর্ডার করা হয়েছে। তো নান রুটি দিয়েছে এখানে, তার সাথে পরোটা দিয়েছে। ওদের নাস্তাটা এখন রেডি করে দিচ্ছি। মীরাকেও সেই তখন থেকে ডাকতেছি, উঠো উঠো নাস্তা খাবে কখন, সে কিন্তু এখনও উঠে আসতেছে না। তো শালীন এখন বসে নাস্তা খাবে, তারপর সালমান খাবে। আমাকে আবার একটু বাহিরে যেতে হবে ব্যাংকের কাজে, গতকালকের কাজটা কমপ্লিট করতে পারিনি, এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়ে গিয়েছে। তো ভাবলাম বাচ্চাদেরকে খাইয়ে আমি আর আপনাদের ভাইয়া একটু বাহিরে যাব। আর এই যে এখন বাচ্চাদেরকে দিয়েছি নাস্তাটা খাওয়ার জন্য। তো শালীনকে বললাম যে তুমি ভালোভাবে রেডি হয়ে আসোনি, ও কিন্তু বোতাম লাগাইতে ভুলেই গিয়েছে, তো এখন বোতাম লাগাচ্ছিল বসে। তারপর আমি আর মীরা বিকেল দিকে এখন প্রাইভেটে যাচ্ছি। শালীন স্কুল থেকে চলে এসেছে, ওকে খাইয়ে আমরাও খাওয়া দাওয়া করে এখন প্রাইভেটে চলে যাচ্ছি। আর আজকে প্রাইভেটে যেয়ে আমার এক ভিউয়ার্সদের সাথে দেখা হয়েছে, মানে কথা বলতে খুবই ভালো লেগেছে, সে সবসময় আমার ভিডিও দেখে। তো যাই হোক, আমি আর মীরা এখন যাচ্ছি প্রাইভেটে। আর আজকের ভিডিওটা অনেক লং হয়েছে, জানি না কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।